পৃথিবীর ইতিহাসে যে সকল মানুষ আসলাম, দেখলাম, জয় করলাম, স্টিভেন স্পিলবার্গ তাদের অন্যতম। মাত্র ষোলো বছর বয়সেই ভদ্রলোক একটা পূর্ণদৈর্ঘ্য মুভি বানিয়ে ফেললেন, যার বাজেট ছিল পাঁচশো ডলার। সেটা ছিল তার চার দশকেরও বেশি সময়ের ফিল্ম মেকিং কেরিয়ারের শুরু এবং এই সময়ে উনি যেসব ফিল্মে যুক্ত ছিলেন তার মধ্যে আছে Jurassic Park, Lincoln, Munich, Saving Private Ryan, Schindler's List এইসবের মতো ব্লকবাস্টার হিট, যার ব্যবসার মূল্য দাঁড়িয়েছে আট দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি। আমরা সবাই জানি স্পিলবার্গের প্রথম বিশ্ব কাঁপানো ফিল্মের নাম হল জোস। কিন্তু মজার ব্যাপার হলো উনি নিজেই এই মুভির অভিজ্ঞতা বর্ণনা করেছেন এইভাবে, the worst experience of my life. Literally সাতাশ বছর বয়সী স্পিলবার্গের দুঃস্বপ্ন ছিল এই মুভির শুটিং। সমস্যা শুরুর মেইন ক্যারেক্টার ছিল পঁচিশ ফুটি মেকানিক্যাল শার্ক, যার নাম ছিল ব্রুস। ভদ্রমহোদয়ের পারফরম্যান্স ছিল যাচ্ছে তাই। পঞ্চান্ন দিনের শুটিং শেষ হলো একশো উনষাট দিনে, আর চার দশমিক পঞ্চাশ মিলিয়নের বাজেট দাঁড়ায় দশ মিলিয়নে। স্বভাবতই প্রোডাকশন টিম, স্টুডিও সবাই নাখোশ। স্পিলবার্গ পাগল প্রায়। শুটিং কিভাবে শেষ করেন, বাধ্য হলে ইম্প্রোভাইজ করতে। পানির নিচে শটের চেয়ে সারফেস অ্যাবাভ ওয়াটার শটের দিকেই বেশি মনোযোগী হলেন তিনি। এবং মজার ব্যাপার হলো এই সব সারফেস অ্যাবাভ ওয়াটার শট থেকে ফোর নোট হান্টিং মেলোডি মিলে এমন সারফেন্স মুভিতে তৈরি হলো যে সেটি রিলিজ হওয়ার পর সর্বকালের সেরা হিট মুভিতে স্থান নিয়েছে। বলা হয়ে থাকে মুভিতে শার্ক দেখা থেকে শার্ক না দেখা ছিল ভয়ঙ্কর। Movie super duper hit, million dollar income, এইসবের আড়ালে চাপা পড়ে গেল শিডিউলের চেয়ে একশো দিনেরও বেশি শুটিং, বাজেটের আড়াই গুণ ব্যয়। ফলাফল স্পিলবার্গ কিছুই শিখলেন না, চলে গেলেন নেক্সট প্রজেক্ট। এই জায়গায় আমার কিছু কথা বলি। আমার মতে বেশিরভাগ প্রতিভাবান লোক এই ভুল করে, মেধা আছে, একটু অগোছালো, প্রথম প্রথম লোকজন তাক লেগে যায়, ধরা দেয় সফলতা, আর এখানেই আরও বড় সমস্যা শুরু। আগের সমস্যাগুলোর সাথে যোগ হয় সফলতার স্বাদ, সমাধান না হলে সামলানো কঠিন। আশেপাশে এরকম অনেক উদাহরণ আমি দিতে পারি। আশ্চর্যের ব্যাপার, এর পরের movie Close Encounter of the Third Kind, যেটিও ছিল বাজেটের এবং শিডিউল নিয়ে একই সমস্যা জর্জরিত বক্স অফিস হিট। পরে এই মুভি বানানোর অভিজ্ঞতাকে ভদ্রলোক ব্যাখ্যা করেছে এইভাবে, twice as bad and twice as expensive. যাই হোক, পরপর দুই মুভি সফলতা সবাইকে পরিচয় করিয়ে দিল একজন সফল মুভি মেকারের সাথে, আর স্পিলবার্গকে বানালো বেপরোয়া।
তিনি শুরু করলেন তার তৃতীয় প্রজেক্ট উনিশশো একচল্লিশ, যেটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপর একটা স্যাটায়ার, যেখানে পার্ল হারবার বম্বিংয়ের পর জাপানিদের ভয়ে ভীত আমেরিকানদের উপহাস করা হয়। স্বাভাবিকভাবেই আমেরিকানরা মুভিটাকে ভালোভাবে নেননি এবং স্পিলবার্গ মুভি তৈরির শুরু থেকেই বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে হতে বুঝতে পারলেন কত ধানে কত চাল। আগের দুর্নাম কাটানোর জন্যে স্পিলবার্গ মুভির শুরুর আগেই ঘোষণা দিয়েছিলেন যে বারো মিলিয়ন ডলারের উপর এক পেনিও খরচ করবেন না, যেটা ফিল্ম ইতিহাসের অন্যতম সেরা জোকে পরিণত হয়। যখন মুভির বাজেট গিয়ে ঠেকে একত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলারে। আরও আশ্চর্য হবেন জেনে যে মুভিটিকে ঘিরে সবচেয়ে ছোট সমস্যা ছিল এটা। স্ক্রিপ্ট ছিল বাজে, ডিরেকশন ছিল যাচ্ছে তাই। এর সাথে যোগ করুন লিড ক্যারেক্টারের সাথে ইগোতে জড়ানো সহজ সফলতার আকণ্ঠ অহমিকায় মোড়া প্রতিভাবান খেয়ালি একজন অগোছালো পরিচালকের খেয়ালি আচরণ। ফলাফল হলো হাতে নাতে স্বর্গ থেকে পতন। যে স্পিলবার্গ ছিলেন হিট মুভির আরেক নাম, তার মুভি আমেরিকাতে প্রায় কেউ দেখলই না। তারপরও উনিশশো একচল্লিশ কিছু প্রফিট করেছিল পৃথিবীর অন্য প্রান্তের মানুষের জন্য, আমেরিকাদেরকে নিয়ে হাস্যরস পছন্দ করছিলেন বলে। মুভিটা নিয়ে স্পিলবার্গ এত লজ্জিত হয়ে পড়েন যে রিলিজের সময় উনি দেশেই ছিলেন না। পুরো কাহিনীর আসল টুইস্ট এর পর থেকে। স্পিলবার্গ কেন স্পিলবার্গের জবাব পাওয়া যাবে এরপর উনি কি করলেন তার মধ্যে খুঁজলে। সবাই ভুল করে, কিন্তু ভুল থেকে শিক্ষা নেয় কতজন? স্পিলবার্গ জানতেন তার প্রতিভাতে কোনো সমস্যা নেই, সমস্যা হলো discipline. উনি ভালো মুভি বানাতে জানেন, কিন্তু জানেন না কীভাবে বাজেটে থেকে শিডিউল অনুযায়ী মুভি বানাতে হয়। এরপর স্পিলবার্গ যা করলেন, যা আমাদের সমাজের কনটেক্সট এর সম্পূর্ণ বিরল, উনি একজন গুরুর শরণাপন্ন হলেন যার নাম জর্জ লুকাস। এই ভদ্রলোকও আরেকজন লিজেন্ড, স্পিলবার্গের পুরনো বন্ধু, সমসাময়িক ফিল্ম মেকার, কিন্তু গুরুত্বপূর্ণ হল লুকাস বাজেট এবং শিডিউলের জন্যে বিখ্যাত। দুজনের ফিল্ম মেকিং স্টাইলের কন্ট্যাক্ট বুঝতে গিয়ে বলা হয়ে থাকে, একবার স্পিলবার্গের সেট দেখে লুকাসের অলমোস্ট হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল।
যাই হোক, সবাইকে অবাক করে দিয়ে স্পিলবার্গ লুকাসের সহকারী হিসেবে চুক্তিবদ্ধ হলেন এবং দুজন মিলে শুরু করলেন Indiana Jones and the Raiders of the Lost Ark বানানো। এটা স্পিলবার্গের জন্য কতটা কার্যকারী হয়েছিল সেটা জানা গেল তার উনিশশো একাশি এর সবচেয়ে ব্যবসা সফল মুভি বানানোর শেষ হয় মাত্র তিয়াত্তর দিনে, যখন শিডিউল ছিল পঁচাশি দিনের। মুভি শেষ হলো, ব্যবসা সফল হলো, কিন্তু স্পিলবার্গের লক্ষ্য এসব ছিল না। তার পাওয়া ছিল দুর্বলতা কাটিয়ে ওঠার রাস্তা খুঁজে পাওয়া, যেটা স্পিলবার্গের সাথে সাথে সমগ্র পৃথিবীর জন্যেই গুরুত্বপূর্ণ ছিল। এখানে জর্জ লুকাস ও ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমাদেরকে কেউ গুরু মানলে আমরা তাকে পেয়ে বসি, ভেঙে চুরে নিজের মতো গড়ে তোলার জন্য পাগল হয়ে যায়। লুকাস কিন্তু তা করেননি। উনি স্পিলবার্গের দুর্বলতাকে কাটিয়ে উঠতে হাতে কলমে সাহায্য করেছেন, তার শক্তিমত্তাকে পরিবর্তনের চেষ্টা করেননি।